আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি মালয়েশিয়া ইমিগ্রেশনের অ্যাপার্টমেন্ট নেবেন এবং সাথে এবং সাথে আপনি স্পেশাল পাস ও ডাবল পাস নিয়ে বাংলাদেশে চলে যাবেন। এই বিষয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি ইমিগ্রেশন থেকে ডাবল পাস নেবেন। তো চলুন আমাদের মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা স্টেপ একটা একটা করে। আমাদের সাথেই থাকবেন, ভিডিও স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো আপনি অ্যাপার্টমেন্টের গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস করতে পারেন। তো আসুন।
আসসালামু আলাইকুম। প্রথমে আপনার হ্যান্ডফোনের অ্যান্ড্রয়েড মোবাইলে, আপনার হাতের মোবাইলে আপনি গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে আপনি এখানে লিখতে পারেন S T O, S T O লিখলেই আপনার চলে আসবে। তারপর আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে অলমোস্ট দেখতে পাচ্ছেন যে আমার এখানে চলে আসছে S T O two point zero, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, কন্ডিশনগুলো আপনি ফিল আপ করে নেবেন, করে নিতে পারেন। তারপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে বুক মাই অ্যাপার্টমেন্ট, এখানে লেখা আছে বুক অ্যান্ড অ্যাপার্টমেন্ট, এটা হচ্ছে বুক মাই অ্যাপার্টমেন্ট, আপনি অ্যাপার্টমেন্ট নেবেন। আর এখানে দ্বিতীয়টা হচ্ছে আপনি এখানে চেক করবেন আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে। তো আমরা প্রথমেই বুক মাই অ্যাপার্টমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবারও কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, এই কন্ডিশনগুলো আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনি উপরে যে ক্রস চিহ্ন আছে এখানে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি টাইপ অফ অ্যাপ্লিকেশন, আপনি কী জন্য ইয়ে করবেন, হ্যাঁ মালয়েশিয়ান এখানে কিছু ইয়ে আছে, এখানে দেখবেন আপনি এক্সপাইটেড, এখানটাতে ক্লিক করতে পারেন। সরি, আপনি এখানে ফরেন ভ্যালিড পাসপোর্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার একটা পাসপোর্ট নাম্বার দিবেন। দেওয়ার পরে এখানে একটা আপনার ফুল নাম দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে স্টেট অ্যান্ড জিম নেগরি, আপনি কোন জায়গায় থেকে আপনার অ্যাপার্টমেন্টটা গ্রহণ করতে চাচ্ছেন সেখানে আপনি এটা ফিল আপ করবেন। এখানে অনেকগুলো নাম দেওয়া আছে, প্রত্যেকটা স্টেটের নাম দেওয়া আছে। তা আমরা দিচ্ছি একদম নিচে দেখেন লেখা আছে পুত্রাজয়া, আমরা পুত্রাজয়া সিলেক্ট করলাম। ডিপার্টমেন্ট এখানে আপনি কী কারণে অ্যাপার্টমেন্টটা নেবেন, প্রোগ্রাম রিপোর্ট দি ইমিগ্রেন্ট, তো ক্লিক করার পরে আপনি এখানে এখন নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পরে এভাবে আপনি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনার নাম, ঠিকানা, পাসপোর্ট, বয়স সব কিছু যাবতীয় দেওয়ার পরে আপনি কিন্তু ইমিগ্রেশন আপনাকে একটা ডেট দিবে, ওই ডেটে আপনি অ্যাপার্টমেন্ট নিতে পারবেন। তো প্রিয় বাংলাদেশি প্রবাসী ভাইরা, যারা মালয়েশিয়া থেকে বাংলাদেশে যেতে চান তারা এভাবে আপনি আপনার অ্যাপার্টমেন্ট কমপ্লিট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।